নমস্কার, আমি সুমন্ত। সারাদিনের বাছাই করা পঁচিশটি খবর নিয়ে শুরু করছি এক নজরে পঁচিশ। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ভিত শক্ত করতে মুখ্যমন্ত্রীর হাত ধরে নতুন কর্মসূচির উদ্বোধন, কিন্তু শরীর থেকে জন্মগত রোগ দূর করতে বিশেষ ক্যাম্পের উদ্বোধন জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরার হাত ধরে। শিবিরের সূচনা করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. সারা রাজ্যের প্রায় একশো আঠেরো জন শিশু উপকৃত হবে এই শিবিরের মাধ্যমে। হৃদরোগে আক্রান্ত শিশুরা বিনামূল্যে চিকিৎসা করাতে পারবে একটি বেসরকারি হাসপাতালে। সমস্ত খরচ বহন করা হবে রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের মাধ্যমে। পুলিশের নিচুতলার বদলির পর এবার পঞ্চায়েত নির্বাচনের আগেই রাজ্য প্রশাসনে ফের রদবদল। আইএএস এবং টিসিএস স্তরে সরকারি আমলাদের চেয়ার অদল বদল করল Manik Saha র সরকার। যদিও একে রুটিন বদলি বলেই দাবি প্রশাসনের। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী নির্বাচন সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় মহিলা কংগ্রেসের এক গুরুত্বপূর্ণ সভা হল প্রদেশ কংগ্রেস ভবনে। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী দাস ভট্টাচার্য সহ অন্যান্যরা। পঞ্চায়েত ভোটের আগে এবার সংখ্যালঘু দিকে নজর দিল তিপ্রা মোথা। সেই অঙ্কে দলের মাইনরিটি সেলের উদ্বোধন করা হলো বৃহস্পতিবার। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের জন্মদিনকে উপলক্ষ করে এই সেলের উদ্বোধন হয়। সেলের চেয়ারম্যান করা হয়েছে মোহাম্মদ শাহ আলম মিয়াকে। রাজনৈতিক মহলের মতে শুধুমাত্র জনজাতিদের মধ্যে আর সীমাবদ্ধ না থেকে সমস্ত দিকেই এগোতে চাইছে তারা। গত বছর ত্রিপুরা রাজ্যের তিনটি ব্লক, ধলাই জেলার গঙ্গানগর আরডি ব্লক এবং উত্তর জেলার দামছড়া সঙ্গে দশদা আরডি ব্লককে অ্যাসপিরেশনাল ব্লক হিসেবে ঘোষণা করা হয়েছিল। এই ব্লকগুলিতে যে ছটি সূচকে সর্বাধিক প্রাধান্য দিয়ে কাজ শুরু হয়েছিল তার কতটা অগ্রসর হয়েছে সেগুলি দেখা এবং সব ক্ষেত্রেই একশো শতাংশ লক্ষ্যমাত্রায় পৌঁছানোকে সামনে রেখে বৃহস্পতিবার এই সম্পূর্ণতা অভিযানের সূচনা হয়। উপস্থিত ছিলেন নীতি আয়োগের স্পেশাল অ্যাডভাইজার রাজীব সেন, ধলাই জেলার জেলাশাসক এবং সমাহর্তা সাজু ওয়াহিদ এ সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক এবং নীতি আয়োগের কর্তারা।
নদী ভাঙনের ফলে ভীষণ দুর্দশায় দিন কাটছে গোমতী জেলার উদয়পুর ছনবনের বাসিন্দাদের। খবর পেয়ে বৃহস্পতিবার রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা, মহকুমা শাসক সহ অন্যান্য দপ্তরের আধিকারিকদের নিয়ে নদী ভাঙন এলাকা পরিদর্শন করে ভাঙন রোধে অতি দ্রুত প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিলেন অর্থমন্ত্রী। প্রবল বর্ষায় ক্রমাগত জলস্তর বৃদ্ধি পাচ্ছে, আর তারপর গোমতী নদীর এই জলস্তর বৃদ্ধি পাওয়ায় ক্রমশই চিন্তিত নদী তীরবর্তী বাসিন্দারা। ক্রমেই জলের স্রোতে ভেঙে যাচ্ছে পাড়, জলের জল ঢুকছে ঘরবাড়ি, চাষের ক্ষেত, এমনকি স্কুলের ভিতরেও। সমস্যার সমাধানে নদী পাড়ে বোল্ডার নির্মাণের দাবি জানালেও প্রশাসন উদাসীন বলেই অভিযোগ। রাস্তা সংস্কার হয়নি, তাই আসন্ন পঞ্চায়েত নির্বাচনে Vote বয়কটের ডাক দিল আমতলী ভিলেজের চৌত্রিশটি জনজাতি পরিবার। অভিযোগ, আমতলী এডিসি ভিলেজকে মডেল ভিলেজ হিসেবে ঘোষণা করা হলেও দীর্ঘ কয়েক বছর ধরে এলাকার চলাচলের একমাত্র রাস্তাটি বেহাল দশায় পড়ে আছে। কয়েক কিলোমিটার পায়ে হেঁটে চলাচল করতে হচ্ছে এলাকাবাসীদের। বাধ্য হয়ে বৃহস্পতিবার দুপুরে এলাকার সমস্ত জনজাতি পরিবার আন্দোলনে নামে। গত বছর যে সমস্ত কৃষকরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সমস্ত কৃষকদের ক্ষতিপূরণ দিল কৃষি দপ্তর। বৃহস্পতিবার পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ক্ষতিগ্রস্ত দু হাজার পাঁচশো তেত্রিশ জন কৃষককে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই ক্ষতিপূরণ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস, জেলা কৃষি আধিকারিক বিশ্বজিৎ দাস সহ অন্যান্যরা। পরিবহনের সমস্ত বর্ধিত ট্যাক্স এবং ফি প্রত্যাহার, পরিবহন বিমার মাসুল কমানো, টিআরটিসিকে পুনরুজ্জীবিত করা সহ একগুচ্ছ দাবিতে বৃহস্পতিবার পরিবহন কমিশনারের কাছে ডেপুটেশন জমা দিল All India Road Transport Workers ফেডারেশনের ত্রিপুরা শাখা। ন্যায় সংহিতা আইন কার্যকরী করার নামে যাতে কোনো রকম হয়রানি এবং নির্যাতন করা না হয় তাও সুনিশ্চিত করার দাবি জানানো হয়েছে। রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এসবি এবং বেসিক জুনিয়র স্কুলগুলোকে মার্জ করার ফলে বেশ কিছু বিষয় সমস্যা সৃষ্টি হয়েছে। স্কুল ইন্সপেক্টরের মৌখিক আদেশের কারণে সকল ছাত্রছাত্রীকে ট্রান্সফার দিয়ে দেওয়া হলেও স্কুলের আসবাব, ফ্যান, লাইট, জলের ট্যাঙ্ক, মিড ডে মিলের বাসনপত্র এগুলোকে কোথায় রাখা হবে তা নিয়ে চিন্তায় স্কুল ইনচার্জ দিলীপ দাস, কারণ শুক্রবার তিনিও এই স্কুল থেকে চলে যাচ্ছেন। এরপর দেখাশোনার অভাবে স্কুলটি দুষ্কৃতীদের হাতে চলে যাওয়ার আশঙ্কা করছেন তিনি।
রাজ্যে আইন শৃঙ্খলা অবনতির প্রতিবাদে কৈলাসহর ভগিনী নিবেদিতা উচ্চ মাধ্যমিক স্কুল সংলগ্ন যাত্রী বিশ্রামাগারে গণ অবস্থানে বসল সিআইটিইউ কৈলাসহর মহকুমা কমিটি। উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, সিআইটিইউ মহকুমা সম্পাদক অঞ্জন রায় প্রমুখ। জল, বিদ্যুৎ এবং রাস্তার দাবিতে প্রতিদিন সাধারণ মানুষ পথ অবরোধ করলেও সরকার তাতে পাত্তাই দিচ্ছে না বলে একযোগে অভিযোগ করেন সকলে। পূর্ব মহিলা থানার উদ্যোগে এবার ইন্দ্রনগর ইংরেজি উচ্চ বিদ্যালয় স্কুলে হয়ে গেল নতুন তিনটি ফৌজদারি আইন নিয়ে আলোচনা সভা। উপস্থিত ছিলেন পূর্ব মহিলা থানার এসডিপিও দীপা দেব বর্মা সহ সদর এসডিপিও, পূর্ব মহিলা থানার ওসি এবং অন্যান্যরা। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সহযোগিতায় এবার পরিবেশ রক্ষায় সচেতনতা প্রচার ও লিফলেট বিলি করল মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট। বৃহস্পতিবার এমবিবি চকের সামনে এই কর্মসূচিকে সামনে রেখে সমাজের সকল স্তরের মানুষকে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ করার জন্য আহ্বান করেন ইউনিটের ছাত্রীরা। একই সঙ্গে যত্রতত্র আবর্জনা না ফেলে পরিবেশকে পরিষ্কার রাখার জন্য আহ্বান জানান তারা। ছাত্রীদের পাশাপাশি এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন কর্পোরেটর হিমানি দেব বর্মা সহ কলেজের এনএসএস ইউনিটের ইনচার্জ রমা ভট্টাচার্য প্রমুখ। খয়েরপুর মেখলিপাড়ায় অতি বৃষ্টিতে ধসে মাটির ঘর ধসে পড়ে মৃতদের বাড়িতে গেলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, খয়েরপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক পবিত্র কর সহ অন্যান্যরা। পরিবারের সদস্যদের সমবেদনা দেওয়ার পাশাপাশি পাশে থাকার বার্তা দেন জিতেন্দ্র চৌধুরী। রোগী নিয়ে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ল অ্যাম্বুলেন্স। ঘটনা বিশালগড় বাইপাস সড়কে। জানা গেছে, উদয়পুর হাসপাতাল থেকে আরিয়ান হোসেন লস্কর নামের এক যুবককে জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় অ্যাম্বুলেন্সের একটি চাকা ফেটে বিপত্তি ঘটে। প্রায় আধ ঘন্টা রোগী নিয়ে সেখানেই দাঁড়িয়ে থাকার পর বিশালগড় হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স এসে রোগীকে নিয়ে যায়। শ্বশুরের মারে আত্মহত্যার চেষ্টা জামাইয়ের। ঘটনায় চাঞ্চল্য বিশালগড় থানাধীন রতননগর এলাকায়। অভিযোগ, ওই এলাকারই বাসিন্দা দেলোয়ার হোসেন নামে এক ব্যক্তির সঙ্গে তার জামাই আব্দুল বারেকের ঝগড়া হয়। তারপরেই আব্দুল তার বাড়ির পাশে গিয়ে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরে দমকল এসে তাকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে রেফার করা হয় জিবি হাসপাতালে।
ক্রিকেট বিশ্বকাপ জয়ের উল্লাসে এবার বিজয় মিছিল করতে গিয়ে গাড়ি থেকে পড়ে মৃত্যু হলো দুই যুবকের। আহত আরও চার যুবক হাসপাতালে চিকিৎসাধীন। উদয়পুরের চন্দ্রপুরের ঘটনা এটি। নিট এবং নেট দুর্নীতি সহ আরও বেশ কিছু ইস্যুতে, যেমন ত্রিপুরায় স্কুল একত্রীকরণ, বিদ্যাজ্যোতি প্রকল্প, শিক্ষক সংকট, পাঠ্যপুস্তক প্রদানে বিলম্ব এবং ছাত্রদের গণতান্ত্রিক আন্দোলনে শাসক দলের দুর্বৃত্তদের আক্রমণের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করল এসএফআই টিএসইউ। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ ছাত্র যুব ভবনের সামনে জমায়েত করে বিক্ষোভ দেখায় তারা। সাবরুম মহকুমার সাবরুম থানার অন্তর্গত রতনমণি এডিসি ভিলেজের সামপাড়া এলাকায় ছড়া থেকে জ্যোতিমালা ত্রিপুরা নামে এক উপজাতি গৃহবধূর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। মৃতার স্বামী জানিয়েছেন, গরু চড়ানোর জন্য বাড়ি থেকে বেরিয়েছিল ওই গৃহবধূ। পরবর্তী সময় ছড়ায় হাঁটু সমান জলে পড়ে থাকতে দেখা যায় তাকে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। আবারও বিহারে হুড়মুড়িয়ে ভাঙল দুটি সেতু। পনেরো দিনে এই নিয়ে এগারোটি সেতু ভাঙার ঘটনায় চিন্তিত প্রশাসন। বুধবার ভারী বর্ষণের সময় এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, একটি সেতু উনিশশো আটানব্বই সালে এবং অন্যটি দু হাজার চার সালে তৈরি। রক্ষণাবেক্ষণ না হওয়ায় এই দুর্ঘটনা বলে অভিযোগ এলাকাবাসীর। বর্ষায় সুন্দরবনে বাঘ মামার দেখা পেলেন পর্যটকরা, ফলে স্বভাবতই খুশি তারা। নদীতে জল খাওয়ার সময় রয়্যাল বেঙ্গল টাইগার দর্শন দেয় পর্যটকদের, যা দেখে রীতিমতো উচ্ছ্বসিত তারা। বর্ষায় সুন্দরবনের ইলিশ উৎসবের মাঝে বাঘ মামার দর্শন পেয়ে রথ দেখা কলা বেচা দুই হলো পর্যটকদের। গাছ লাগান প্রাণ বাঁচান, গাছকে রক্ষা করলে তীব্র দাবদাহ থেকে স্বস্তি পাওয়া যাবে, এই স্লোগানকে সামনে রেখে আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পক্ষ থেকে বন মহোৎসব উপলক্ষে এক সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে শুরু করে আমবাসা বাজারের বিভিন্ন পথ অতিক্রম করে শেষ হয়।
খেলাধুলার মাধ্যমে বর্তমান প্রজন্ম যেন নিজেদের তৈরি করতে পারে সে পথেই কাজ করছে বর্তমান রাজ্য সরকার। ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এবং শরীরচর্চায় যুক্ত থাকতে হবে। বৃহস্পতিবার সোনামুড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে তেষট্টিতম অনূর্ধ্ব সতেরো বালক বিভাগের রাজ্যভিত্তিক সুব্রত মুখার্জি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করে একথা বলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী, জেলা ক্রীড়া আধিকারিক সমীর দেববর্মা সহ অন্যান্যরা। ষোলো ঘন্টা বিমান যাত্রা শেষে দেশে ফিরে সোজা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করলেন রোহিত রাহুলরা এবং তার হাতে আজকে বিশ্বকাপ তুলে দেন রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড়। ছিলেন দলের অন্য ক্রিকেটাররাও। এদিন সকালে ভারতীয় দলকে সংবর্ধনা জ্ঞাপন করেন প্রধানমন্ত্রী। পরে মুম্বাইতে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের তরফে ক্রিকেটারদের বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান ওয়াংখেড়েতে। মুম্বাইতে এই সময় পা ফেলার জায়গা নেই, ওয়াংখেড়ের সামনে তুমুল ভিড়। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।